অনেক শক্তি লাগে না তুলতে?
ভাঙে যাওয়ার পসিবিলিটি বেশি।
ও ভাঙে যাচ্ছে। মূলা তো মাশাল্লাহ হয়েছে, ভালোই হয়েছে। আর শাকটা তো খাওয়া যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আমরা আসলাম আজকে জমিতে, তো এসে দেখি মূলার গাছ এত বড় হয়ে গিয়েছে, একেবারে মূলার ফুল ধরেছে এই দিকটাতে। আর ছোট ছোট চারা গাছ এগুলো লাগিয়েছিলাম বরবটির, নাপা শাক আছে এই সাইডে, ধনিয়া পাতাও, ঢেঁড়স এগুলো। আজকেও অনেক হচ্ছে চারা গাছও আমরা এনেছি। আর এই মূলাগুলো তুলবো আমরা আজকে, কারণ এত বড় হয়ে গিয়েছে। কিছু মূলা দিয়ে দিব আমাদের যারা পরিচিত তাদেরকে। আর ওই জমিতেও লাগিয়েছিলাম অনেক কিছু, সেগুলা গাছগুলো বাতাসের মধ্যে তরমুজের চারাগুলো মারা গিয়েছে। খুব খারাপ লাগতেছে এই সাইডে দেখে। এই যে চারাটা মারা গেছে এটা, এই যে। আর এদিকে এই চারাগুলোরও অবস্থা ভালো না। নতুন চারা আজকে অনেকগুলো কিনে আনা হলো। এখানে মিষ্টি কুমড়া আছে, লাউ আছে, তারপর মরিচ আর ধুন্দুল, বরবটির গাছ, তারপর ঢেঁড়সের গাছ। আর সারও কিনে না আসা হলো, গোবর সার, এগুলো দিব। তো এগুলো লাগাবো এখন। মূলা তুলি এখন।
মূলা
মূলা খান না, মূলা নিয়ে যান।
মূলা নিয়ে যাবেন?
ও, আমি মনে করছি আপনাদের জমি এইটা।
নেন ধরেন। হ্যাঁ
এই যে মূলা টেরা বেঁকা সাইজ, শাকটা খাওয়া যাবে একটু বেছে নিলে, অনেক মজা হয় শাকটা। সব তুলে ফেলো মূলা, মূলা তুলে আজকে অন্য গাছ লাগাবো।
ওই যে আপনার এটা কি শাক এটা?
দেখি এই সাইড, এইটা আল্লাহ ভেঙে গেল তো।
আমি কি করবো? নেন ধরেন।
নাপার শাক এটা?
হ্যাঁ
হ্যাঁ, এটা এটা হচ্ছে নাপা শাক। সব মূলা তুলে ফেলো, করার কিছুই নেই, অন্য গাছ লাগাবো। আর ফুল হয়ে গেছে সব। এত সুন্দর এই মূলা শাকগুলো না, খুবই মজা।
নাপার কি বিসি হয়?
ডোর লাগাকে হেইও করছে। এটা বড় আছে তো, এটা দেড় কেজি ওজন হবে। অনেক এই ভেঙে যাচ্ছে
ভেঙে যাচ্ছে কেন?
নরম ইয়া হয়ে।
কেন? কারণ শিকড় অনেক দূরে চলে গেছে, অনেক দিন আগে লাগানো হয়েছে না এগুলা। মূলাগুলা কিন্তু মজা, আমি সেদিন শুটকি দিয়ে রান্না করছি, ভালোই মজা।
আপনাদের আগাছা হয়নি।
হ্যাঁ হ্যাঁ ভালোই আছে।
না ভালোই তো আছে।
তারপর এখানে ধুয়ে নিয়ে যায়।
এখান থেকে ধুয়ে নিলে ভাবি, শাকটাও যদি ধুয়ে নিয়ে যান বাড়ি গিয়ে ধোয়া লাগে না বেশি, অনেক ভালো হয়। এত মূলা কাকে দিবা তুমি? কে যে মূলা খাবে?
এজন্য মূলা লাগাই নাই আমি, কেউ খাইতেও চায় না।
গতবার আমাদের মূলাই হয়েছিল না?
খালি মূলাই হয়েছিল, এত মূলা।
কি সুন্দর,
এটা তো ইয়ে পেঁয়াজ, লাল পেঁয়াজ।
কি জানি বলে মরিচের যে আমরা চারা বানাই না,
উমা,
এটা দুইটা একসঙ্গে।
এটা ইয়ে হয়েছে, সাপ হয়েছে।
হুম, হায় রে হায় মূলা,
ওটা হচ্ছে এই জাপান থেকে যেটা চারা কিনে করে ওই মরিচের হচ্ছে ফলন বেশি।
সব মূলা তোলা শেষ হয়ে গেল।
নতুন ইয়েতে সব আগ্রহ মানুষের বেশি।
এই জমি থেকেও কিছু বড় বড় মূলা তুলবো, যেগুলো বড়, আর ছোট কয়েকটা রেখে দিব। সব মূলা আজকে তুলে ফেলা হলো, কারণ মরিচের গাছ যেহেতু লাগাবো। আর এগুলো হচ্ছে বরবটি হয়েছে, বরবটির কিছু বীজ লাগানো হয়েছে। আর এই যে তরমুজের গাছটা মারা গেল, এতটাই খারাপ লাগতেছে, কারণ এক একটা চারার যে দাম প্রায় চারশো ইয়েনের মতো পড়ে। মূলা তোলা শেষ করার পরে এভাবে প্রসেস করলাম, আবার এগুলো ধুইতে হবে। পুরনো আর যে পাতাগুলো খাওয়া যাবে না সেগুলোকে এইদিকে রেখে দিলাম। আর এখন ওগুলো পানির কাছে নিয়ে যাব, নিয়ে ভালোভাবে ধুইতে হবে, তারপরে কিছু মানুষকে দিব। আর এইদিকে হচ্ছে এই যে চারা গাছগুলো লাগানো হলো। এই সাইডটা বলতে গেলে মরিচের একটা বাগানের মতোই দেখা যাচ্ছে, কারণ প্রচুর মরিচ গাছ এই সাইডে। বিভিন্ন দেশের মরিচের গাছ আছে এখানে, বাংলাদেশি মরিচ নাই, কারণ বাংলাদেশের মরিচের চারা করা হয় নাই। জাপানিজ আছে, কোরিয়ান আছে, ব্রাজিলের আছে। এই যে এখন মূলার ক্ষেত তুলে দিয়ে এরকম হলো জমির অবস্থা। আর এই যে এই সাইডে এখনো লাগানো হয় নাই, শুধু একটা টমেটোর গাছ লাগানো হলো। আর পরবর্তীতে হয়তো পাট শাক বের হলে বা পুঁই শাক বের হলে এই সাইড দিয়ে লাগাবো। ছোট ছোট ওগুলো ডাটা বের হচ্ছে, কবে হবে তা জানি না, দেখা যাক। এই জমির এই অবস্থা। এই যে এখানে মিষ্টি কুমড়ার চারা এটা লাগানো হলো। আর এইদিকে হচ্ছে হেচিমা, হেচিমা মানে হচ্ছে ধুন্দুল।
আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।